আগেই বলেছিলাম 28 তারিখ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর 28 তারিখ সবার নজর ছিল সুপ্রিম কোর্টে। তার কারণ এই সুপ্রিম কোর্টে একাধিক মামলার মধ্যে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ SIR মামলা, অর্থাৎ বিহারে যে SIR চলছে তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল গত 10 তারিখ যে মামলার একটি শুনানি হয়েছিল, তার পরবর্তী শুনানি ছিল এই 28 তারিখ। ফলে 28 তারিখ যে সুপ্রিম কোর্টের দিকে নজর থাকবে সব পক্ষের, সে কথা আমি আগেই আপনাদের বলেছিলাম এবং আজ সকাল থেকে তাই ছিল বটে, সবার নজর সুপ্রিম কোর্টের দিকেই ছিল। এবং যেটা প্রায় প্রায় করে অনুমান করা যাচ্ছিল যে SIR প্রক্রিয়া যে নির্বাচন কমিশন বিহারে চালিয়ে নিয়ে গিয়েছে এবং এক প্রকার তাদের প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেছে, এবার আগামী 1 আগস্ট তারা যে খসড়া তালিকা প্রকাশ করতে চলেছে, এর মাঝখানে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেটাই ছিল সবচেয়ে আলোচ্য বিষয়। গোটা বিষয়টাই কি থমকে যাবে নাকি অগ্রসর হবে? তার কারণ এই মামলার ওপর আবার অনেকটাই নির্ভর করছিল এ বাংলার ভূত ভবিষ্যৎ। তার কারণ বিহারের বিধানসভা নির্বাচনের পরেই তো এ বাংলার বিধানসভা নির্বাচন। ফলে খুব স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট কি রায় দেয় তার ওপর নজর ছিল এ বাংলার রাজনৈতিক দলগুলোর। আর সুপ্রিম কোর্ট অবশ্যই SIR এর কাজের ওপর আজকেও স্থগিতাদেশ দিল না। খুব স্বাভাবিকভাবেই তাহলে প্রশ্ন, তাহলে কি এবার এ বাংলাতে SIR এর কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে? শুধুমাত্র বাংলাতে কেন? নির্বাচন কমিশন তো জানিয়েছিল যে তারা গোটা দেশ জুড়ে SIR এর কাজ শুরু করতে চায়। তাহলে কি খুব স্বাভাবিকভাবেই গোটা দেশ জুড়ে এবার খুব শীঘ্রই শুরু হতে চলেছে এই বিশেষ নিবিড় সংশোধন? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। খুব স্বাভাবিকভাবেই যেটা একটু আগেই বলছিলাম যে নজর আজকে ছিল সুপ্রিম কোর্টের দিকে। আপনাদেরকে জানাই যে সোমবার এই মামলার সম্পূর্ণ শুনানি সম্ভব হয়নি। মঙ্গলবার আবার মামলাটি শুনবে শীর্ষ আদালত। মামলাকারীদের তরফে ভোটার তালিকা চূড়ান্ত করার ওপর স্থগিতাদেশের আবেদন জানানো হয়েছিল, কিন্তু গোটা প্রক্রিয়া এখনই স্থগিত করে দিতে রাজি নয় আদালত। সোমবার যে SIR draft list প্রকাশের স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট, অর্থাৎ নির্বাচন কমিশন যে খসড়া তালিকা বা ওই ইলেকটোরাল রুলস 1 আগস্ট প্রকাশের সিদ্ধান্ত গ্রহণ করেছে তার ওপর কোনো স্থগিতাদেশ নেই। ফলে 1 আগস্ট বিহারের ভোটার তালিকার একটা প্রথম খসড়া তালিকা তারা প্রকাশ করতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে যে ওই বিহারে আজ হচ্ছে, আগামীতে দেশ জুড়ে শুরু হবে এই বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া, যার মধ্যে রয়েছে এই বাংলাও। বাংলা একটি সাংবিধানিক ও সাংস্কৃতিক সংবেদনশীল রাজ্য। এখানে রয়েছে বহু সীমান্তবর্তী জেলা, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। আর সেই সীমান্তের মানুষজন দীর্ঘদিন ধরেই অনুপ্রবেশকারী বলে চিহ্নিত হওয়ার আশঙ্কায় রয়েছেন। এনআরসি প্রসঙ্গে এই রাজ্য ইতিমধ্যেই উত্তাল হয়েছে। এখন সেই স্মৃতি আবার নতুন করে ফিরে আসছে এই SIR এর আশঙ্কায়। এখন প্রশ্ন একটাই যে বাংলা কি প্রস্তুত এই SIR এর মতন একটি কঠিন প্রক্রিয়া গ্রহণ করার জন্য? প্রশাসন কি যথেষ্ট প্রশিক্ষিত এবং সংবেদনশীল যাতে প্রকৃত নাগরিকদের চিহ্নিত করতে পারবে তারা? মানুষ কি প্রস্তুত নিজেদের আবার প্রমাণ করার জন্য? এমন একাধিক প্রশ্ন ইতিমধ্যেই ঘোরাফেরা করছে মানুষের মনে। আর সোমবার এই সংক্রান্ত মামলার শুনানির পর তা আরও আরও করে প্রকাশ্যে চলে এসেছে। এই জায়গায় একটা জিনিস বলা ভালো যে বাংলায় SIR কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে শুরু হবে তা নিয়ে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কোনো চূড়ান্ত ঘোষণা করেনি। তবে আমরা যদি একটু নজর দিই আমাদের রাজ্য মুখ্য নির্বাচন কমিশনের দিকে, তাহলে দেখব যে তারা কিন্তু ইতিমধ্যেই একটা প্রস্তুতি পর্ব শুরু করে ফেলেছে। রীতিমতো বিএলআরওদের প্রশিক্ষণ দেওয়ার কাজ যেমন চলছে, কি কি করতে হতে পারে, কি কি প্রতিবন্ধকতা আসতে পারে, সেই প্রতিবন্ধকতাগুলো এলে তার সঙ্গে কি করে মোকাবেলা করা যেতে পারে, সাধারণ মানুষ কি কি ধরনের প্রশ্ন করতে পারেন, তাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর কিভাবে দিতে হবে, বিস্তারিত প্রশিক্ষণ কিন্তু এই বিএলআরওদের দেওয়া হয়েছে, হচ্ছে। এবং জেলা ধরে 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 রাজ্য মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। গত দুদিন আগে আমরা দেখলাম নজরুল মঞ্চেও একটা এই নিয়ে প্রশিক্ষণ শিবির পর্যন্ত হয়ে গিয়েছে, রীতিমতো সবাই সেখানে উপস্থিত ছিলেন। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে কি একেবারে আগস্টের শুরু থেকেই বলবো? এখনও যে বললাম কোনো নির্দিষ্ট করে কোনো রূপরেখা কিন্তু দেওয়া হয়নি, কিন্তু তথাপি নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর এই সুপ্রিম রায়ের পর আগামীকাল কিংবা আর আগামী দু এক দিনের মধ্যে নির্বাচন কমিশনের তরফে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় কিনা এখন সেটাই দেখার।
তবে যেটা বিভিন্ন সূত্র মারফত যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে তার থেকে আপনারা জানতে পারছি যে আগস্ট মাসে বিহারের যে খসড়া তালিকা প্রকাশিত হবে, সেই প্রকাশিত তালিকার পর তারা আবার ভুল ত্রুটি সংশোধনের অবকাশ কিন্তু থাকছে, সে বিষয়ে তারা লেগে পড়বে। এবং সেই জায়গা থেকে 15ই আগস্টের পর, অর্থাৎ স্বাধীনতা দিবসের পর থেকে সম্ভবত এ বাংলায় SIR এর কাজ শুরু করার একটা সম্ভাবনা তৈরি হতে পারে বলে কমিশন সূত্রে খবর। আমরা জানি যে ভিন রাজ্যে বাঙালি ভাষাভাষী মানুষদের ওপর যে ঘটনাগুলো ঘটছে তাকে কেন্দ্র করে এ রাজ্যের শাসক দল বাঙালি অস্মিতা রক্ষার স্বার্থে এবং বাংলা ভাষার ওপর আক্রমণের প্রতিবাদে তারা রীতিমতো আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। ভাষা আন্দোলনের নাম দিয়ে তারা রীতিমতো রাজনৈতিক কর্মসূচি তারা পালন করছেন। গতকাল গোটা রাজ্য জুড়ে সেই ভাষা আন্দোলনের সূচনা হয়েছে। আর আজকেও আমরা দেখলাম একেবারে বোলপুরের মাটিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মিছিলে হাঁটলেন এবং তার হাঁটার উদ্দেশ্যই একটা ছিল যে তাদের বক্তব্য পরিষ্কার যে বাংলা এবং বাঙালির অপমান তারা কখনোই সহ্য করবে না। খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা মনে করছেন এই গোটা বিষয়টাই একটা 26-এর নির্বাচনের আগে ন্যারেটিভ সেট করার চেষ্টা যে বিজেপি বাংলা বিরোধী, এই ন্যারেটিভটা যদি বাংলার জনমানুষের কাছে তুলে ধরতে পারে বা এর যদি অবস্থান চিহ্নিত করা যেতে পারে, তাহলে খুব স্বাভাবিকভাবেই 26-এর নির্বাচনের আগে এই ন্যারেটিভ তৈরি করে দিতে পারলে ভোটের ফলাফল তার একটা অন্যরকম তৈরি হতে পারে বা ভোট তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দলের দিকে আরও বেশি ত্বরান্বিত হতে পারে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একটা অংশ। কিন্তু আমরা যদি আজকে দেখি যে আজকের যে শুনানি দেশের সর্বোচ্চ আদালতে ছিল, অর্থাৎ যেখানে উপস্থিত ছিলেন বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি, এই দুজনের বেঞ্চে যে শুনানি আজকে সংগঠিত হয়েছে, তারা কি বলেছেন, কি তাদের পর্যবেক্ষণ রয়েছে। এদিন ফের একবার এই বিহারের ভোটার তালিকার SIR মামলার নির্বাচন কমিশনকে কিন্তু আধার কার্ড এবং ভোটার কার্ড পরিচয়পত্র হিসেবে বিবেচনা করার পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। আপনাদেরকে জানাই যে এর আগে গত 10 তারিখ যখন এই মামলার শুনানি হয়েছিল সেই সময়তেও কিন্তু সুপ্রিম কোর্ট এই তিনটি যে পরিচয়পত্র বা কার্ড রয়েছে মানুষের, অর্থাৎ একটি আধার কার্ড, একটি ভোটার কার্ড, একটি রেশন কার্ড, এই তিনটি কার্ডকে গ্রহণ করার পরামর্শ দিয়েছিল। যদিও পরবর্তী ক্ষেত্রে আপনারা জানেন যে নির্বাচন কমিশন রীতিমতো হলফনামা জমা দিয়ে জানিয়ে দিয়েছিল যে তারা এই তিনটির কোনো একটিও গ্রহণ করবে না এবং কেন গ্রহণ করবে না তার ব্যাখ্যাও দিয়েছিল। কিন্তু তারপরেও আজকেও কিন্তু এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের কাছে আধার কার্ড এবং ভোটার কার্ড তারা কিন্তু ফের একবার গ্রহণ করার পরামর্শ দিয়েছে এবং বিচারপতিদের জাতীয় নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছেন তারা যে আপনারা এই যে আধার কার্ডকে কেন বিবেচনা করছেন না, আপনারা বলছেন যে এতে নাকি জালিয়াতি হয়েছে, জালিয়াতি হয়েছে বলে আপনারা উল্লেখ করছেন। এমনকি বিচারপতি জয়মাল্য বাগচি কমিশনকে জানিয়েছেন যে 11টা নথি আপনারা দিয়েছেন তার মধ্যে তো কোনো নথি কখনো নকল বেরোতেই পারে, তার জন্য আপনারা সবার ক্ষেত্রে সেই নথি বাদ দিয়ে দেবেন, এটা করতে পারেন? আধারকে যুক্ত করুন। নির্বাচন কমিশন এরপর জানিয়েছেন যে প্রচুর ভুয়ো রেশন কার্ডের সন্ধান পাওয়া গেছে। এর প্রেক্ষিতে আদালত জানায় যে যে কোনো নথি তো জাল কিংবা নকল হতে পারে। খুব স্বাভাবিকভাবেই আপনারাও একটু ভেবে দেখুন যে যে ভোটার কার্ড নিয়ে আপনারা ভোট দিলেন, কমিশন বলছে সেই ভোটার কার্ড কিভাবে তৈরি হয়েছে আমরা সেটা খতিয়ে দেখছি, কারণ ভোটার কার্ড যার রয়েছে তিনি একজন ভোটার, কিন্তু সেই ভোটার কার্ডটা তৈরি হলো কি করে আমরা সেটা খতিয়ে দেখছি। আবার এই ভোটার কার্ড তৈরির জন্য কি প্রয়োজন পড়ছে? আধার কার্ড কিংবা রেশন কার্ড। এবার বলছে রেশন কার্ড ভুয়ো, মিলছে না তো, পাসপোর্ট চাওয়া হচ্ছে, তো পাসপোর্ট তৈরি করার জন্য তো আবার এই কার্ডগুলোকেই দরকার পড়ছে। এবার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন কি করবে? বাংলার জন্য কি বদলে যাবে নিয়ম কানুন, নাকি একই নিয়ম কানুন থাকবে? বাংলার জন্য কি 11টির বদলে আরও নতুন নথি যুক্ত হবে? 12, 13, 14 কোনো নথি যুক্ত হবে, নাকি আরও নথির সংখ্যা কমে আসবে? যে তথ্য আমাদের কাছে কমিশন সূত্রে আসছে তাতে করে খুব বেশি যে নথির হেরফের হবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে না। যদিও এই নিয়ে বাংলার যুযুধান দুই রাজনৈতিক দল, তাদের প্রধান ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা বিরূপ মন্তব্য প্রকাশ করছেন। রাজ্যের শাসক দলের যিনি অন্যতম প্রধান অর্থাৎ তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই SIR নিয়ে নির্বাচন কমিশনের তীব্র সমালোচনা করেছেন।
বিরাট গেম প্ল্যান আছে। এবার বলছি ডাবল ইঞ্জিন সরকারের। কেন জানেন? এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি আপনি ভালো থাকুন। আপনি গভর্নমেন্টের ওই এনআরসির খেলায় নেমেছেন, বলছেন একবার কারো বাড়ি যাবে ঘুরে চলে আসবে। চারবার যাবে, চারবার তো সকাল দুপুর বিকেল সন্ধ্যেও যেতে পারে, নাও যেতে পারে, নিয়ে তার নামটা বাতিল। কত বড় সাহস! স্বাধীনতা আন্দোলনে ছিল না, জাগরণে ছিল না, গণতন্ত্রে ছিল না। শুধু একজন দেশের মন্ত্রী, তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে, যাতে ওনার বন্ধু কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায়।
ঠিক তার পাশাপাশি আবার বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য তিনি এই SIR এর পক্ষে কথা বলেছেন। তিনি বলছেন যে এই বাংলায় নাকি রোহিঙ্গারা থাকছেন, তাদেরকে চিহ্নিত করার জন্য নাকি SIR ভীষণভাবে প্রয়োজন।
যদি রাজনৈতিক ঐক্যমত্য না থাকে, যদি জনসচেতনতা না থাকে, যদি কেন্দ্র এবং রাজ্যের তাদের ফোর্সের একটা কম্বাইন অপারেশন না থাকে, তাহলে এ ধরনের অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়। যেখানে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গাদের ভারতে আমন্ত্রণ জানিয়েছে, প্রকাশ্যে তাদের জন্য দানপত্র রেখেছে, আজকে সেখানে কোনোদিনই অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব নয়।
এবার আপনাদেরকে তুলে ধরি এমন একটি তথ্য যা আপনাদের ভাবনা চিন্তাগুলোকে একটু অন্যরকম করে ভাবতে বাধ্য করবে বা ভাবাবে বলা যেতে পারে। তার কারণ একথা ঠিক যে একজন ভারতবাসী তথা বাঙালি, সে যেই হোক না কেন, সে যদি ভারতবাসী হয় তার ভোট দেওয়ার অধিকার আছে। কোনোভাবেই একটি নথি নেই বলে তার ভোটাধিকার চলে যাবে, তার নাগরিকত্ব চলে যাবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না বা মানছেও না কেউ। তার প্রতিবাদ হওয়া উচিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার এ বাংলার মানুষ যদি অন্য রাজ্যে গিয়ে শুধুমাত্র বাংলায় কথা বলছে বলে যদি আক্রান্ত হন, তাহলে তার তীব্র প্রতিবাদ হওয়া উচিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার ভোটার তালিকায় কারচুপি করে এ ভারতে এবং বাংলাদেশে এই দুই দেশের ভোটার তালিকায় যদি কারো নাম থাকে, তাহলে হ্যাঁ, একেবারে এ বাংলায় তেমনই ভোটারের হদিশ মিলছে যাদের বাংলাদেশের ভোটার তালিকাতেও নাম, আবার এ ভারতবর্ষে তথা বাংলার ভোটার তালিকাতেও নাম। নকল ভোটার কার্ড বানিয়ে 2019 সাল থেকে ভারতে বাস করছে এক দম্পতি। ঘটনার জানাজানি হতেই শোরগোল পড়ে গেছে উত্তর 24 পরগনার হাসনাবাদে।
ভারত ও বাংলাদেশ দুদেশেরই ভোটার তালিকায় নাম। ভুতুরে ভোটার ধরতে যখন তৎপর শাসক শিবির, তখন এমনই এক দম্পতির খোঁজ মিলল উত্তর 24 পরগনার হাসনাবাদের মাখালগাছায়। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা খবর পেয়ে ঘটনাস্থলে যেতেই গা ঢাকা দেয় ওই বাংলাদেশি দম্পতি আকবর আলী গাজী ও ফারহানা গাজী। দুই দেশেরই ভোটার তালিকায় নাম থাকায় আপত্তি প্রকাশ করে স্থানীয়দের দাবি, যে কোনো এক দেশের নাগরিকত্ব প্রদান করা হোক।
আমরা চাইছি, দেখুন, মানুষ একবার একটা দেশেরই নাগরিকত্ব পাক, না বাংলাদেশের না ভারতীয়, তিনি যেখানে বসবাস করেন সেখানকারই নাগরিকত্ব পাক।
ইতিমধ্যেই উদ্ধার হয়েছে বাংলাদেশের ভোটার কার্ড, যা থেকে স্পষ্ট হচ্ছে ওই বাংলাদেশি দম্পতি ঢাকার উত্তর সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, 2019 সালে আকবর আলী গাজী ও তার স্ত্রী ফারহানা গাজী ভারতে চলে আসেন এবং সম্পর্কে ভাইপো গিয়াসউদ্দিন গাজীর বাড়িতে বসবাস করতে শুরু করেন। এই গিয়াসউদ্দিন গাজী আবার মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের NREG এর সুপারভাইজার। জনপ্রতিনিধি হয়ে অনৈতিক কাজে প্রশ্রয় কিভাবে, প্রশ্ন উঠতেই তার সাফাই, আকবর আলী গাজীর পৈতৃক ভিটে ভারতেই। অন্যদিকে বাংলাদেশি দম্পতিকে অবিলম্বে গ্রেফতারির দাবি জানিয়ে পঞ্চায়েত সদস্যের সাফাই, প্রশাসনের বিভিন্ন দপ্তরে বিষয়টি জানানো হয়েছে।
এখন ওনার বাবার ভিটা, ওনার বাবার ভিটায় অংশ আছে, ওনার জমি আছে।
না, সেটা তো ধরুন
এবার সেটা তো আমি তো অস্বীকার করতে পারি না, যেহেতু ওনার বাবার ভিটা, এটা পৈতৃক ভিটা, ওনার জন্মস্থান এখানে, উনি এখান থেকে মাধ্যমিক পাশ করেছিলেন।
ওনাকে আমি এর আগে থানায়, ডিএম অফিসে এবং আমি এসডি অফিসে, হ্যাঁ, সব আমি কমপ্লেন করেছি। পুলিশ প্রশাসন দিয়ে অ্যারেস্ট করুক এনাদের। এনার যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটিয়ে তো বিদেশে চলে যেতে পারে।
খবর চাউর হতেই শুরু রাজনৈতিক তরজা। এরাই তৃণমূলের ভোট ব্যাংক, কটাক্ষ বিজেপির। নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের বিষয়টি দেখা দরকার, পাল্টা তৃণমূল।
তৃণমূল লিডারদের ছত্রছায়ায় তারা এই পারে থাকছে এবং তাদেরই মানে মদতে, প্রত্যক্ষ মদতে এরা এদেশের কাগজপত্র তৈরি করছে, আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছে, ভোটার হয়ে যাচ্ছে। এরাই দিদির ভোট ব্যাংক।
এগুলো প্রতিরোধ করার দরকার। এইটা বিশেষভাবে দেখতে হবে, ভারতবর্ষের নির্বাচন কমিশনকে ভালোভাবে দেখতে হবে যে এরা কিভাবে ভোটার হচ্ছে।
প্রশ্ন উঠছে, কাদের সাহায্যে তৈরি করলেন নকল ভোটার কার্ড? 2019 থেকে 2025 সালের মধ্যে দুটি লোকসভা, দুটি বিধানসভা ও একটি পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বঙ্গে। আর প্রত্যেকটিতেই ভোটাধিকার প্রয়োগও করলেন কিভাবে? সব জেনে কেনই বা চুপ থাকলেন প্রশাসনিক আধিকারিকরা? ভোটার তালিকায় কারচুপির দায় কার?
এবার বলুন যে এই SIR জরুরি কি জরুরি নয়? অনুপ্রবেশ রোধ করবার ক্ষেত্রে এই SIR কার্যকর হতে পারে কি পারে না? যদিও আবার বিহারে যে SIR প্রক্রিয়া হয়েছে তা নিয়ে বিস্তর অভিযোগ উঠছে। কিসের অভিযোগ? যে না, যে পদ্ধতি অবলম্বন করে কমিশন এই কাজ করেছে সেটা সঠিক নয় বলে দাবি করছেন অনেক সংগঠন।
এমনকি তারা কেউ কেউ আদালতের দ্বারস্থও হয়েছে যে একজন কমিশনের ব্যক্তি সে প্রায় কয়েক হাজার ভোটারদের পর্যবেক্ষণ করছে, তার তো ভুল হওয়া খুব স্বাভাবিক। এমনও অভিযোগ উঠছে সঠিকভাবে পর্যালোচনা করা হয়নি, যে ফর্ম জমা দিয়েছে তার ফর্ম পায়নি, আবার যে ফর্ম জমা দেয়নি তার কাছে মেসেজ এসছে ফর্ম জমা পড়ে গেছে, এমনও নাকি অভিযোগ এই বিহারের SIR-কে কেন্দ্র করে উঠেছে। সামগ্রিকভাবে দেখতে গেলে গোটা প্রক্রিয়াটি যথেষ্ট জটিল এবং গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং গোটা প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে করার জন্য একটা বিরাট বা নির্দিষ্ট সময়ের প্রয়োজন, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। তাড়াহুড়ো করে এই ধরনের কাজ করতে গেলে তার মধ্যে ভুল ভ্রান্তি থাকার সম্ভাবনা বেড়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে, আমরা কি হাত গুটিয়ে বসে থাকব, নাকি যে প্রয়োজনীয় নথি আমাদের প্রয়োজন সেটা জোগাড় জান্তিতে লেগে পড়ব? কারণ কমিশনের প্রতিনিধি বা আধিকারিকরা যদি দরজায় এসে কড়া নাড়ে, তাহলে সেই প্রয়োজনীয় নথি তুলে ধরে নিজের নামটি সঠিকভাবে ভোটার তালিকায় নথিভুক্ত করব। এক্ষেত্রে গোটা বিষয়টাই আমি আপনাদের ওপর ছাড়লাম, ঠিক বেঠিকটা আপনারা বুঝে সিদ্ধান্ত আপনারাই নিন। আজ এ পর্যন্তই, নমস্কার।